শায়লা সাথী। শায়লা সাথী।
শায়লা সাথী।
পরিচিত বলেছো তাই বললাম।
এবার তিথি এমনই একটা ভাব দেখালো যে শায়লা সাথীর নাম শুনলে তার বমি চলে আসে। এতটাই অপছন্দ করে শায়লা সাথীকে তিথি। আগে শায়লা সাথী আর তিথির মাঝে অনেক বেশি মিল ছিল। বর্তমানে শায়লা সাথীর নাম শুনলেই আদ্রিতা তিথির বমি চলে আসে। সেই কারণটা হচ্ছে শায়লা সাথীকে তো সবাই অনেক বেশি পছন্দ করে আর অনেক বেশি জনপ্রিয়তা কিন্তু শায়লা সাথীর। কারণ তিথি অনেক আগে কাজ করেছিল প্র্যাঙ্কিংয়ের সাথে, তারপর থেকে প্র্যাঙ্কিংয়ের সাথে কোনো কাজে তিথিকে আর দেখা যায় না। সবাই বলেছিল তিথি নাকি তার বয়ফ্রেন্ডের কারণে প্র্যাঙ্কিং ছেড়ে চলে গেছে। আর তিথি নিজের মুখেও বলেছে প্র্যাঙ্কিংয়ের সাথে কাজ করা নিয়ে তার বয়ফ্রেন্ডের মতামত ছিল না, সেজন্য তার বয়ফ্রেন্ডকে সে বেছে নিয়েছে আর প্র্যাঙ্কিংকে ছেড়ে দিয়েছে। অথচ আবারও টকশোতে এসে আদ্রিতা তিথি শায়লা সাথীর নামেই দোষ দেয়, বলে শায়লা সাথী আমাকে প্র্যাঙ্কিং থেকে বের করে দিয়েছে, তার জন্যই আমি কাজ করি না। কারণ আমি যদি প্র্যাঙ্কিংয়ের সাথে কাজ করি তাহলে তার অনেকটাই নিচু হয়ে যাবে, কারণ সবাই আমাকে অনেক বেশি পছন্দ করে। শায়লা সাথীর থেকে আমার জনপ্রিয়তা অনেক বেশি ছিল। এখন যদি আবারও আমি ফিরে আসি তাহলে তো তার জায়গাটা এখানে আর থাকবে না। সেজন্যই শায়লা সাথী চায় না আমি প্র্যাঙ্কিংয়ের সাথে কাজ করি। আর আর্থিক সজীব ভাই তো শায়লা সাথীর সব কথাই শোনে, সেজন্য আর্থিক সজীব ভাইও আমাকে কোনো কাজে নেয় না। প্র্যাঙ্কিংয়ের জন্য আমি অনেক কিছু করেছি, সেসব কথা আর্থিক সজীব ভাই হয়তো বা ভুলে গেছে, কিন্তু আমি কখনো বলবো না। না খেয়ে শ্যুট করেছি, তারপরও তারা আমার সাথে বেইমানি করেছে শুধুমাত্র শায়লা সাথীর জন্য। সব কিছুতেই শায়লা সাথীর দোষ আদ্রিতা তিথি দিয়েই যাচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন।